নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি মুনমুন, দেখো প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। ভেন্ডির এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। গরমের দিনে ভাত ও রুটির সঙ্গে ভেন্ডির এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগবে আর একদম উপযুক্ত একটা পারফেক্ট রেসিপি। ভেন্ডির এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গে কিন্তু একদম পারফেক্ট। তো সম্পূর্ণ রেসিপিটা চলুন শুরু করছি। তো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। তো এখানে দেখো আমি ভেন্ডি, আলু আর বেগুনকে সরু সরু করে কিন্তু লম্বা লম্বা করে কেটেছি। আর ভেন্ডিটা দেখো সাইজটা দেখেই বুঝতে পারছো। আর এইভাবে কিন্তু লম্বা লম্বা করে সুন্দর করে ভেন্ডিটা কেটে নিয়েছি। আর ভেন্ডিটা অবশ্যই কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ ভেন্ডি কাটার পর ধুলে কিন্তু এর মধ্যে একটা হড়হড়ে ভাব চলে আসে, তখন কিন্তু ভালো করে ভাজা যাবে না। আর আলুটাও দেখো এইভাবে ঠিক লম্বা লম্বা করে কেটেছি। আর কিছু আমি একটা বেগুনকে নিয়েছি একদম সরু সরু করে, দেখো এইভাবেই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে এই ভেন্ডির রেসিপিটা যেভাবে আমি তৈরি করব সেটা ভাত আর রুটির সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। গরমের দিনে পারফেক্ট ভেন্ডির রেসিপি তৈরি করতে আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। এখানে দেখো একটা মিক্সির জারের মধ্যে প্রথমে নিয়ে নিলাম দু চামচ মতো সর্ষে, আর এখানে নিয়ে নিচ্ছি সাদা তিল। সাদা তিল নিয়ে নিচ্ছি এক চামচ, আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটা দেখো একদম স্মুথভাবে কিন্তু একদম তৈরি করেছি। তো তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। তো দেখো এভাবেই কিন্তু একবার হলেও ভেন্ডির রেসিপিটা ট্রাই করো, রুটির সঙ্গে ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর গ্যাসের উপরে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা কিন্তু অবশ্যই ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। আর ওই তেলের মধ্যে প্রথমে দেখো যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু প্রথমেই দিয়ে দিলাম। আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে সবজিগুলো কিন্তু যতটা ভালো করে কষানো হবে রেসিপির স্বাদটা কিন্তু ততটাই সুন্দর হবে। অবশ্যই কিন্তু সবজিটাকে কিন্তু কষাতে হবে। তার জন্য কিন্তু দেখো আলুগুলোকে আমি প্রথমে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর ভেড়িটা যেহেতু নরম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আলুটাকে কিন্তু আগে একটু ভালো করে আমি ভেজে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে আমি করছি, কারণ ঢাকনা দিয়ে করলে কিন্তু সবজিগুলো মোটামুটি নাইনটি নাইন পারসেন্ট কিন্তু কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, তার জন্য। আর এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। এবার বেগুন, আলু আর ভেন্ডিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর বারে বারে এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর কষানোটা যত ভালো হবে, ভেন্ডির মধ্যে যে হালি অংশটা থাকে সেটা যতটা সুন্দর কেটে যাবে, তখন দেখবে সবজির স্বাদটা কিন্তু অনেক সুন্দর হয়।
এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি, তাহলে দেখবে সবজির মধ্যে লবণটা প্রবেশ করবে। আর প্রথমেই কিন্তু আমি লবণ দেইনি, কারণ ভেন্ডির মধ্যে একটা হড়হড়ে ভাব থাকে। যদি প্রথমেই লবণ দিয়ে দিতাম তাহলে ভেন্ডিগুলো মোটেই ভালো করে কষানো যেত না, তখন কিন্তু সবজির স্বাদটা বা রেসিপির স্বাদটাও কিন্তু খুব একটা ভালো হতো না। তার জন্য প্রথমে দেখো ভেন্ডিটা নেড়ে চেড়ে নিয়ে আমি পরে লবণ অ্যাড করেছি। আর লবণটা দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে আমি দেখো গুঁড়ো মশলাটা দিয়েছি, এতেই কিন্তু ভেন্ডির একটা সুন্দর কালার আসবে। তার জন্য কিন্তু গুঁড়ো মশলাটাকে দিয়ে কিন্তু ভালো করে সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা যে মশলাটা, আমি সেই মশলাটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। আর মশলাটাকে দিয়েও কিন্তু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই বন্ধুটা বন্ধুরা এই ভিডিওটা, ভেন্ডির যে রেসিপির ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, তাহলে দেখবে তোমরা পুরোটাই কিন্তু ভালো করে শিখতে পারবে। আর এখানে দেখো যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু সামান্য একটু অল্প জল দিয়ে দিলাম। আর জল দিয়ে কিন্তু মশলাটা দিয়ে ভালো করে কিন্তু সবজিটাকে কষিয়ে নিচ্ছি, কারণ কষানোর কাছে কিন্তু ভেন্ডির রেসিপি বলো বা যে কোনো রেসিপির স্বাদ কিন্তু অনেক অংশে নির্ভর করে। তো দেখো এইভাবে জলটা দেওয়ার পর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু আমি আর ঢাকা দিচ্ছি না, কারণ যেহেতু আমি প্রথমেই ঢাকা দিয়ে দিয়ে অনেকটা অংশের সবজিটাকে মোটামুটি সেদ্ধ করে নিয়েছি। তো তো দেখো কষতে কষতে এর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল একেবারে সুন্দর কিন্তু কষানো হয়ে গিয়েছে আর সেটাও কমে গিয়েছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো জল। তো জলটা দেওয়ার পর আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো এটাকে আমি কুক করে নেব, কারণ আলুটা কিন্তু একটু শক্ত থাকতে পারে, তার জন্য কিন্তু আলুটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেব। আর এটাকে একটু জলটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর পাঁচ থেকে দশ মিনিট মতো কুক করে নেব, তার জন্য এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো ঢাকনাটা দিয়ে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মতো আমি কুক করার পর আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো দেখো ঢাকনাটা তুলে দেওয়ার পর দেখতেই পাচ্ছ যে সবজির মধ্যে জলটা ছিল অনেকটাই কিন্তু কমে গিয়েছে। আর মোটামুটি দেখো এখানে আলুটা কিন্তু সুন্দর সেদ্ধও হয়ে গিয়েছে। দেখো আলুটা তোমাদেরকে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার মোটামুটি এখন ভেন্ডিটা আমার নামিয়ে রাখার পালা। এটাকে কিন্তু আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। তো দেখো এখানে একটা আমি পাত্র নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ভেন্ডিটা সম্পূর্ণ ঢেলে দিচ্ছি।
ঢেলে কিন্তু এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। তারপর কড়াটাকে দেখো আবার কিন্তু ধুয়ে আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি সর্ষের তেলেই করছি, এটা তোমরা দেখছো। সর্ষের তেলের কিন্তু আলাদা মাত্রা থাকে। আর খুব বেশি গরমের জন্য কিন্তু আমি তেলের দেইনি, অল্প তেলেই কিন্তু আমি রেসিপিটা করার চেষ্টা করছি। আর ওই গরম তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটা ভাজা হয়ে গেলে একটা মিষ্টি গন্ধ আসে, সেই গন্ধটা আসার পর এখানে দেখো কিছু কোচানো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে বন্ধুরা দেখবে একটা সুন্দর কিন্তু গন্ধ আসবে। এই পর্যায়ে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখেছি, কারণ পেঁয়াজটা যাতে খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো ভাজা হতে দেখো পেঁয়াজটা অনেকটা পরিমাণ কমেও গিয়েছে। এবারে দেখো যে আমি পাত্রের মধ্যে আমি সবজিটা ঢেলে রেখেছিলাম, সেই সবজিটা আমি কিন্তু এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু ছুঁকে নিলাম, যেটাকে আমরা সাঁতলানো বলি, ডাল সাঁতলানো। সেইভাবে কিন্তু আমি এই ভেন্ডির তরকারিটাকেও কিন্তু একটু তেল আর ফোড়ন আর পেঁয়াজ দিয়ে কিন্তু এইভাবে একটু কষিয়ে নিলাম, তাহলে দেখবে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এবারে কিন্তু আর একটু নাড়িয়ে চাড়িয়ে এর থেকে আর এখন বেশি ফোটাবো না, মিনিট দুই তিনেক মতো ফুটিয়ে নিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, কারণ চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স করে আর খেতেও কিন্তু ভালো লাগে বন্ধুরা। তার জন্য সামান্য অল্প পরিমাণ চিনিটা দিলাম। আর চিনিটাকে দিয়ে কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, এই কারণ এই রেসিপিটা ভাত এবং রুটি দুটোর সাথেই কিন্তু খেতে অসম্ভব লাগে। তার জন্য দেখো চিনিটা দিলে কিন্তু রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে কিন্তু চিনিটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি। আর ফোটানো হয়ে গেলে কিন্তু আমি দেখো গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি। ভেন্ডির রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। ভাত আর রুটির সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। একবার হলে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর গরমের জন্য তো একেবারেই উপযুক্ত একটা রেসিপি। খুব কম তেলে আমি রেসিপিটা করেছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে নোটিফিকেশানটা অন করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ডেতে। Tata, bye bye.